আমাদের লিপি ফার্নিচার দেখতে পাচ্ছেন, আমাদের একটা সব রকমের কমপ্লিট মাল আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখেন আমাদের একটা সুকেস, ওয়াল সুকেস দেখতে পাচ্ছেন, এটা কমপ্লিট হয়ে গেছে, কালকে নিয়ে যাবে। এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আপনারা চাইলে নিতে পারেন। আপনাদের যদি পছন্দ হয় আপনারা আসতে পারেন, দেখতে পাচ্ছেন। আর এই দোকানে লিপি ফার্নিচারের সব রকমের জিনিস পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন বহুত ধরনের ডিজাইনের সুকেস আছে, আলমারি আছে, সোফা আছে, তারপর এখানে খাট আছে, যেটা পছন্দ হয় ওইটাই আপনি নিতে পারবেন। দেখেন এখানে বহুত রকমের ডিজাইনের খাট আছে, সোফা আছে। এখানে দেখেন আলমারি আছে একটা তিন পাল্লারের, আর এখানে একটা সুকেস আছে, এই সুকেসটাও মোটামুটি কালকে কমপ্লিট হয়ে যাবে। একটা ডাইনিং আছে, ডাইনিংয়ের চেয়ারগুলো দেখেন। এটা হচ্ছে টি টেবিল, এটা টি টেবিল, আর এটা হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের চেয়ার, এই যে চেয়ারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের লিপি ফার্নিচারের মহাজন এখানে বসে আছে, ক্যাশ কাউন্টার এটা, আপনারা আসলে এখানে অর্ডার দিতে পারবেন, সব রকমের মাল পাবেন। আর যদি আপনারা ডিজাইন বা কাঠ দিয়ে যদি তৈরি করতে চান তাহলে ওইটাও পারবেন, যে বানায় নিতে চান বানায় নিতে পারবেন, কাঠ দিতে পারবেন, দরজা হোক খাট হোক যে কোনো। এখানে সব রকমের ডিজাইন আছে, আপনারা অনলাইন থেকেও দিতে পারেন এবং আমাদের বই বই আছে এখানে, বই থেকেও ডিজাইন দেখে নিতে পারবেন আর কি। আর আমাদের ভিতরে দেখেন কারখানা কাজ চলতেছে, এখানে আরও তৈরি ওয়াল সুকেস তৈরি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ওয়াল সুকেস। আর এখানে আমাদের ডিজাইন মিস্ত্রি, এখানে আমার ডিজাইন হচ্ছে, এই যে দেখেন আমাদের কাটার কাটের ডিজাইন হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন কিভাবে ডিজাইনটা হয়, এই যে ডিজাইনটা কিভাবে হচ্ছে, আপনারা আসলে সব কিছু এখানে দেখাই দিতে পারবেন যে কিভাবে ডিজাইন করবেন, থ্রি ডি ফোর ডি সব আছে। আর এখানে আমাদের পাল্লার ডিজাইন আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন একটা কাটার কাঠের ডিজাইন। আমাদের এখানে সব রকমের মেশিন আছে, আপনারা চাইলে সব কাজ করা নিতে পারবেন এবং আপনারা দরজা, পাল্লা, চৌকাঠ সব রকমের করে দিতে পারবো আমরা। এখানে দেখতে পাচ্ছেন সব রকমের মেশিন আছে, কোনো সমস্যা হবে না। আপনারা আসলে লিপি ফার্নিচারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে থেকে এটুকুই।